বন্ধুরা, আমরা এখন আছি হাঙ্গেরির পার্লামেন্ট বিল্ডিং এ। এটাকে হাঙ্গেরির হার্ট বলা চলে। আমরা হাঙ্গেরিতে থেকেও মেক্সিকান খাবার খাচ্ছি, তবে এটা শেষ করে আবার হাঙ্গেরিয়ান একটা খাবার ট্রাই করব।
নিয়ে আসা একদিনই।
Hello, this is Sujoy Adhikari.
এইটুকু বন্ধ হয়ে যাবে।
আজকে আমরা যাচ্ছি বুদাপেস্টের নাইট লাইফ এক্সপ্লোর করতে। So let's explore. Already রাত্র সাড়ে দশটা বেজে গেছে, তাই আমাদের প্রথম গন্তব্য হবে কিছু খাওয়া দাওয়া। রাতে এখনো কিছু খাওয়া হয় নাই, কিছু খেতে হবে, তারপর ঘোরাঘুরি। আমরা এখন মেট্রোতে যাচ্ছি, একটা রেস্টুরেন্ট এরিয়া যাব, দেখা যাক কি খাবার খাওয়া যায়। Quesadillas two chicken one beef. Quesadillas, yeah, and the burrito one chicken. Okay okay okay. বিফটা এমন ভাবে কাটছে মনে হয় যেন ওই যে ই কলার থোট। নো, হ্যাঁ, টমেটো। আমরা আমাদের খাবার পেয়ে গেছি, এখন খাবার পালা। আজকে আমরা হাঙ্গেরিতে থেকেও মেক্সিকান খাবার খাচ্ছি, তবে এটা শেষ করে আবার হাঙ্গেরিয়ান একটা খাবার ট্রাই করব। খাবার নিয়েছি আমরা কোয়াতাদিলাস মেক্সিকান বুরিতো। এই মেক্সিকান ফুডটা মূলত চিজ, প্রচুর চিজ আর চিকেন দিয়ে তৈরি।
Mi az a max, mi az a mennyiségű nappali?
টেস্টটা বেশ ভালো।
Nem.
এই যে আর একজন, সে শুধু খাবে আর মোবাইল টিপবে।
হুম, খাবারটা সত্যিই মজা। আমরা প্রথমবার মেক্সিকান খাবার ট্রাই করছি এখানে। সো আপনারা সবাই জানেন হয়তোবা যে মেক্সিকো মূলত এটা কান্ট্রি হিসেবে ফেমাস না, তারা খাবারের জন্য বিখ্যাত বা বিশ্বের সবার কাছে তারা সুপরিচিত। মেক্সিকান খাবারের অনেক ইতিহাস ঐতিহাস আছে। আর এটা হচ্ছে মেক্সিকান কোলা, এটা একটু সোডাও, সোডারও একটা ঝাঁজ আছে এই কোলাটার মধ্যে।
এখন ট্রাই করবো বুরিতো। এটা অনেকটা বাংলাদেশি শর্মার মতো দেখতে, কিন্তু ভিতরে আইটেম আলাদা। বন্ধু বলতেছে খেতে মাটির মতো, ঘাস চাবায়। তবে আসলে টেস্টটা অতটা ভালো লাগে নাই। যদি রেটিং দিতে হয় তাহলে দশের ভিতর চারও পাবে না। খাওয়া দাওয়া পর্ব শেষ, এখন আমরা হাঁটতেছি একটু।
We have had a ফালতু ফুড, পুরা জিরো, মানে ঘাস খাইছি ছাগলের মতো।
বন্ধুরা, আমরা এখন আছি হাঙ্গেরির পার্লামেন্ট বিল্ডিং এ। এটাকে হাঙ্গেরির হার্ট বলা চলে। এটা এই পার্লামেন্ট বিল্ডিংটা আসলে পৃথিবীর অন্যতম সুন্দর একটি পার্লামেন্ট। সো আমরা রাতের ঘোরার জন্য বেরিয়েছি, আর এত সুন্দর একটা জায়গা মিস করবো তা কি হয়? তাই প্রথমে খাওয়া শেষ করে তারপর আমরা এখানে আসলাম একটু হাঁটাচলা করতে, এরপরে বাকি অ্যাক্টিভিটিগুলো করব। ইউরোপের নাইট লাইফের কথা বললে প্রথমেই আসে পাব এরিয়াগুলো। তো এখন আমরা এখানে ঘুরতে আসছি, যদিও তেমন উল্টাপাল্টা কোনো ড্রিঙ্কস আমরা করবো না, তবে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এলাকাটা ঘুরবো এবং আপনাদের সবাইকে দেখাবো কিরকম তাদের নাইট লাইফ। মেক্সিকান খেয়ে মন ভরে নাই, তাই এখন আসছি বার্গার খেতে। জিং বার্গারে আসছি, এখন বার্গার খাচ্ছি, কারণ ওই জায়গার খাবার ছিল জঘন্য, আমার বন্ধুর মতে ঘাস। যাই হোক, এখন বার্গার আর ফ্রেঞ্চ ফ্রাই খাবো। আমরা এখন টিকিট কাটবো, তারপরে জায়গায় গেম খেলবো। গেম খেলার টোকেন পেয়ে গেছি। এই যে ভাইয়াই আর অমিত, এরা দুজনে এখন রেস্ট করবে। কয়েন দেন, কয়েন, এই যে কয়েন, হ্যাঁ কয়েন দেন, তারপরে স্টার্ট। কিছু বলেন ভাই, ঘোরেন ঘোরেন। হ্যাঁ, এখন বাস্কেটবল খেলতে যাচ্ছি, অনেক নয়েজ, তাই জোরে বলতে হইতেছে। কয়েন দিলাম, স্টার্ট। মোট পাঁচটা বল আছে, দেখি কি করতে পারি। ওকে, লাস্ট।
হয় নাই।
আরেকটা দিলে ঠিকই পারতাম।
ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি, চার সেকেন্ড। আহারে, এই হয়ে গেছে। আমি এখন রেচার রেস কার কি করতে যাচ্ছি। ওকে, দেখা যাক। অনেক ফান করার পর এখন আমরা বেরিয়ে যাচ্ছি গেম জোন থেকে। তো এই ছিল আজকে আমাদের বুদাপেস্টের ছোট্ট একটি নাইট লাইফ ভিডিও। চেষ্টা করছি সবকিছু কভার করার জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। বাই।